বিসমিল্লাহির রহমানুর রহিম। আমাদের মুরব্বীরা বলতেন, শরীর হয়েছে মহাশয়, যাহা দেয় তাহাই সয়। এই যে প্রতিদিনের মতো দেখেন একঘেয়েমি কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে মশারির কভার দুইটা দেখতেছেন, এই দুইটা আমার নিজের করা এমব্রয়ডারি আমি করে নিয়েছি। এটা আমি নিজেই করছি, আমার এমব্রয়ডারি মেশিন ছিল। আসলে আমার এই কাজগুলা সব সময় শখ থেকে, বরাবরই আমি শখ থেকে অনেক কিছু করি। যা দেখি তাই আমার করতে মন চায়। যেমন এখন এই যে আমি ইউটিউবিংয়ে আসছি, এটাও কিন্তু আমি ওই ইউটিউব দেখতে দেখতেই শখ থেকে আসা। জানি না কত দূর যেতে পারবো। তো যাই হোক করছি জীবনে, যত সেলাই ফোড়াই যাই করছি, সাকসেস হইতে পারছি ইনশাল্লাহ, কিছু না কিছু করতে পারছি। টাকা ইনকাম করতে পারি নাই, নিজের জন্য অনেক কিছুই করতে পারছি, নিজের শখ পূরণ করতে পারছি। তো ইউটিউব থেকে কিছু করতে পারবো কিনা জানি না। যখন আমি ভিডিওগুলা দেখতাম সবার, তখন মনে হইতো যে খুবই সহজ, খুবই সুন্দর। তো আমিও করি ভিডিও, শখও পূরণ হইলো, যদি পাশাপাশি কিছু টাকাও ইনকাম করা যায়, তাতে সমস্যা কোথায়? এখন আইসা দেখি যে না, আসলে ইউটিউব থেকে ইনকাম করাটা খুবই একটা কঠিন কাজ। তো যাই হোক, সকালে মোছামুছি করে আমি, আমার আবার একটু থাইরয়েড আছে, তা ওষুধ খাইয়া একটু ওই যে ধুয়ে নিতেছি। আসলে কোনো দিকে না গেলে দূর থেকে সব কিছুই সুন্দর লাগে, না ঢুকলে বোঝা যায় না। ইউটিউবে আইসা বুঝতে পারতেছি যে ইউটিউবটা আসলে কত কঠিন, কত প্যারার একটা জিনিস। তারপরেও যাই হোক, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন, আমি যেহেতু আমার মেয়েদের মানে এছাড়াই আসছি, ওরাও এটা পছন্দ করে না, ওদের অপছন্দের বাহিরে আসছি। আল্লাহ যেন আমাকে এটা থেকে কিছু ইনকাম করার তৌফিক দান করে, সাকসেস হইতে পারি, এটি আল্লাহর কাছে আমি দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আমি সবসময় সব ভিডিওতেই বলি যে আমার মেয়েরা কিন্তু আমাকে এটা সাপোর্ট করে না একেবারেই। তো আমার হাজব্যান্ড আবার সাপোর্ট করে, বলে যে না, তুমি করো, তোমার মনে চায় যেহেতু, এই সব শখই পূরণ করছো, এই শখটা কেন অপূরণ রাখবা? আর আমার হাজব্যান্ড মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে যথেষ্ট সাপোর্ট করেন, উনি যতটুকু পারেন উনি আমাকে যথেষ্ট সাপোর্ট করেন। এজন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো উনি যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমার কিন্তু এই ইউটিউবিং করাটা একেবারেই সম্ভব হতো না। তা আমার সব কাজেই উনি আমাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট হেল্প করে। আপনারা দোয়া করবেন যেন আমরা যতদিন দুজন একসাথে থাকি, আমার হাজব্যান্ড যেন আমাকে এভাবে সাহায্য করতে পারে বা তার যেন এরকম মন মানসিকতাটা থাকে। তারপর দেখেন নাস্তা করলাম। নাস্তা খাওয়ার পর আমি ছোটো মেয়েটে জামাটা কাইটা নিতেছি। এই জামাটা আমি অনেক দিন আগে দেখাইছিলাম যে আমার মেয়েদের জন্য আমি হাতের কাজ করছি। এই হাতের কাজটাও কিন্তু আমার নিজেরই করা। এগুলো আসলে আমি নিজে শখ থেকেই করি। আমার অনেক শখ, যা দেখি তাই করতে মন চায়, কিন্তু কইরা শেষ করতে পারি না।
দেখেন কত দিন আগে আমি জামাটা হাতের কাজ করে শেষ করছি, এখন আমি কাটিং করতেছি। এরকমই আমি আসলে সাথে সাথে করতে পারি না, কাজের ফাঁকে যখন ফ্রি থাকি তখনই করি। তার এই আপনাদের আবার জামা কাটতে কাটতে দেখেন ভিডিওগুলো দেখতেছি, এই ভিডিওটা দেখতেছি তনুমনু ব্লগ ভাইয়া, আপনাদের ভিডিওটা দেখতেছি আর আমার মেয়ের জামাটা কাটতেছি। জামা কাটা শেষ করে আমি এখন এই যে মুরগির মাংস রান্না করব। তো অফ ক্যামেরায় আমি মুরগির মাংসটা ভালো করে ভাইজা নিছি। ভাইজান আমি পেঁয়াজ বাটা দিয়া মুরগির মাংস রান্না করব, আমার কাছে ভালো লাগে পেঁয়াজ বাটাটা দিলে। তো পেঁয়াজ বাটা দিলে কিন্তু পেঁয়াজটা ভালোভাবে তেলের মধ্যে ভাইজা নিতে হবে। আর পেঁয়াজ যদি বেশি ভালো করে না ভাজি, লাল করে না ভাজি, তাহলে আমার কাছে ভালো লাগে না, কাঁচা কাঁচা লাগে। তো রান্নাটা হয়েছে আর এক এক মানুষ এক এক রকমে করে, আসলে যার যেভাবে খাইয়া অভ্যাস সে সেভাবেই করবে, যার যেভাবে স্বাদ লাগে সেভাবেই করবে। তো আমি ভালোভাবে সবগুলা মশলা দিয়ে কষিয়ে নিলাম, একদম লাল করে কষায় নিছি। এমনি কিন্তু এখন দেখবেন ব্রয়লার মুরগিটা এত একটা বেশি ভালো লাগে না, তারপরও খেতে হবে, কিছু করার নাই, খাই। তো আমি ভালোভাবে কষায় নিছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশে আমার কথায় বা কাজে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে সাথে সাথে দেখতে না পারলেও সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। অনেক আপুরাই আছেন সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশনটা অন করেন না, হয়তোবা এটা আপনারা মনের অজান্তেই করেন না বা বুঝেনও না অনেকে। সবাই বুঝেন, কিন্তু যারা মনে করেন নতুন আসছেন, যেমন আমি প্রথম বুঝতাম না যে নোটিফিকেশনটা এইখানে অন করে দিতে হবে, পরে কিছুদিন পর বুঝতে পারলাম যে কেন ওনাদের ভিডিওগুলো আসে না। পরে আমি দেখে দেখে সবার নোটিফিকেশনগুলো অন করে দিছি। এখন আমার ভিডিও ছাড়া মাত্র আমার কাছে চলে আসে, আমি সময় সুযোগ বুঝে পরে ভিডিওগুলো আমি দেখে নিই। তো এরকমও তো হইতে পারে। এই যে দেখেন আমার ফাইনাল লুক কেমন হয়েছে মাংস রান্নাটা, খাওয়ার পরে বয়স দিতেছি, অসাধারণ। এইভাবে মুরগি ভাইজা রান্না করলে খেতে অনেক স্বাদ হয়। আমি এই যে সেই বরাবর স্বাদের লাউ, সেই স্বাদের লাউ আজকে আমি রান্না করে নিব। তো রান্না করার পরে আমি আজকে একটু বাড়ি যাব।
আর বেশি কিছু করব না। তা আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের কারো মনে বিন্দু পরিমাণও কষ্ট লেগে যায়, তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনাদের কাছে ভুল ত্রুটি স্বীকার করে নেই বা ক্ষমা চেয়ে নেই, কারণ আমার মনে সব সময় ভয় লাগে যদি আমি মরে যাই, আমার কোনো কথায় কারো মনে কষ্ট লেগে যায়। এই জন্য সব সময় আমি প্রতিটা ভিডিওতে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই। জানি না আমার এই কথাটা কার কার কাছে ভালো লাগে, কার কাছে খারাপ লাগে। যদি কারো কাছে খারাপ লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপু তোমার এই একঘেয়েমি কথাটা ভালো লাগে না। তাই যে আমি মাছটা ভালোভাবে কষায় নিছি, এটা তেলাপিয়া মাছ দিয়ে তারপর আমি লাউডা রান্না করবো। আর লাউডা আমি প্রেশার কুকারে শীষ দিয়ে নিছি, সিদ্ধ করে নিছি। আমি কিন্তু ভিডিও থেকে অনেক কিছুই শিখি, আপুদের ভিডিও দেখে দেখে। এই যে যেমন আমি লাউডা প্রেশার কুকারে সিদ্ধ করা, এটা কিন্তু আমি আপুদের ভিডিও থেকেই শিখছি। আবার এই যে আমি দুইটা ডিম একসাথে ফ্রাই প্যানে দিয়ে একসাথে পোস্ট করে নেওয়া, এটাও কিন্তু আমি আপুদের ভিডিও দেখেই শিখছি। আগে আমি একটা একটা পোস্ট করতাম, একটা শেষ হলে আরেকটা দিতাম। তো এগুলো আমি আসলে অনেক কিছুই আপুদের ভিডিও থেকে শিখি। তো আপনারাও আমার ভিডিওটা টাইনা দেখবেন না, আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। এই যে দেখেন সকালে কাপড় কাটার সময় ভিডিও দেখলাম, আবার এখনও খাইতে বসছি, এখনও কিন্তু একটা আপুর ভিডিও দেখতে দেখতে আমি খেয়ে নিতেছি। তা প্রথমেই তখনই বলছিলাম যে আমি বাড়ি যাব, এই যে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন যেতে যেতে আবার বাড়ি থেকে চলেও আসলাম। তো এই যে এখানে আমার ছাদে হয়েছে, সেখান থেকে আমি কিছু পুঁইশাকের বিচি নিয়ে আসলাম। অনেকগুলা হয়েছে, তা আমি অল্প একটু আনছি, কারণ ভাড়াটিয়ারা থাকে, এরা পানি দেয়, এরা অত খাবে, এদের জন্য রাইখে দিলাম। আর যে টক পাতার বিচিও হয়েছে। তো আসার সময় শাক নিয়ে আসছিলাম, ভাবলাম যে শাকগুলা রাতের বেলায় বাইসা গুছায় রাখি। তো দেখতে দেখতে ভিডিও শেষের দিকে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।